কোনো ব্যক্তি জমিজমা সংক্রান্ত কোনো ধরনের প্রতারণা করে বা কোনো ধরনের জাল জালিয়াতি করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির কী ধরনের শাস্তির বিধান রয়েছে। জমি জমা নিয়ে যদি প্রতারণা করা হয় বা জালিয়াতি করা হয় বা জবরদখল করা হয় বা জমিতে যদি অবৈধ দখল করা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইন 2023 অনুযায়ী জমি সংক্রান্ত জাল জালিয়াতি বা প্রতারণাকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে। নতুন এই আইনে বলা হয়েছে যে অন্যের জমি নিজের বলে দাবি করা, জাল দলিল তৈরি করা, ভুল তথ্যের মাধ্যমে একটি জমি বিক্রয় করা, ভুয়া পরিচয়ের মাধ্যমে একটি জমি হস্তান্তর করা, জোর করে কোনো একজন ব্যক্তির জমি দখল করা বা দখল করার হুমকি প্রদান করা, সবকিছুই এখন শাস্তিযোগ্য অপরাধ। ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের 4 ও 5 ধারায় ভূমি সংক্রান্ত প্রতারণা বা জালিয়াতির বিষয়টি উল্লেখ করা হয়েছে। ভূমি অপরাধ ও প্রতিরোধ আইন অনুযায়ী যদি কোনো একজন ব্যক্তি জমি সংক্রান্ত কোনো ধরনের প্রতারণা করে বা জালিয়াতি করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও তার অতিরিক্ত অর্থদণ্ডেও তিনি দণ্ডিত হতে পারেন।